এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা এক প্রকার বাৎসরিক গুল্ম ও লতা জাতীয় গাছ। আমাদের দেশে এই গাছের নাম হচ্ছে থানকুনির পাতা। এই গাছ থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ হাইড্রোকোটাইল এশিয়াটিকার মাদার টিংচার প্রস্তুত হয়। ডক্টর বরিক ও ডাক্তার ডাইমক বিভিন্ন প্রকার চর্মরোগে ঔষধটি ব্যবহার করে উৎকৃষ্ট ফল পেয়েছিলেন। ঔষধটি ব্যবহার করলে রক্ত সঞ্চালন ও ক্ষুধা বৃদ্ধি পায়। লোমকূপ দ্বারা তাপ ও ঘাম নিঃসরণ ক্রিয়া শুরু হয়। আক্রান্ত স্থানের চামড়া অপেক্ষাকৃত নরম হয়ে যায়। চর্মরোগ, সাদা ও রক্ত আমাশয়, স্ত্রীরোগ, মাথায় যন্ত্রণা, কানের কানের রোগ, পাকস্থলীর পীড়া ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সাথে ব্যবহৃত হয়। ঔষধটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কনের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই হাইড্রোকোটাইলের মাত্র নটি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচন করতে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই নটি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনার ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হবে। তাছাড়া এই ঔষধটি খুব তো একটা বড় রেমেডিস নয়, এই রেমেডিটি কিন্তু ভীষণ কার্যকরী, বিশেষ করে চর্মরোগ এবং আমাশয়ের জন্য ভীষণ ভীষণভাবে কাজ করে। ওই যে ডক্টর বরিক এবং ডাক্তার ডাইমক কিন্তু বিভিন্ন প্রকার চর্মরোগ আরোগ্য করেছিলেন এই ঔষধটি দ্বারা। তাছাড়া এই চর্মরোগের যে রুগীগুলো, এই রুগীদের কিন্তু অন্য রোগের সঙ্গেও তাদের কিছু সম্পর্ক থাকে। তো এই সম্পর্কগুলো এই হাইড্রোকোটাইলের সঙ্গে যদি ম্যাচিং হয়ে যায় তাহলে চর্মরোগের সঙ্গে কিন্তু সেই রোগগুলোও কিন্তু আরোগ্য হয়ে যায়। তো আমি আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা মনোযোগ দিয়ে এগুলো শুনবেন। যাই হোক, প্রধানতম লক্ষণ নাম্বার ওয়ানে রয়েছে মাথা। মাথা ঘোরা, মাথায় রক্ত সঞ্চালন, মাথার ধমনীগুলোতে বেদনা, মাথার পিছন দিকে ফোলাভাব, সেখানে স্পর্শ কাতরতা লক্ষণে কিন্তু ঔষধটি উৎকৃষ্ট ফল দেয়। যদি কোনো চর্মরোগের পেশেন্ট বা ওই আমাশয়ের পেশেন্টের যদি এই ধরনের প্রবলেম থাকে তাহলে আমি যতটা বললাম এগুলো খুব সহজ সরল ভাষায় লেখা, তাহলে কিন্তু সেই মাথার রোগেও কিন্তু এই ঔষধটি ব্যবহার করা যাবে। প্রধানতম লক্ষণ নাম্বার টু, চোখ। চোখের ক্ষীণদৃষ্টি, চোখ কঠোরগত, চোখে কাটা বেঁধার মতো বেদনা, মনে করে যে চোখের মধ্যে কাটা ফুঁড়ে যাচ্ছে, ওই কাটা ফোটার মতন বেদনা, একটা বেদনার হচ্ছে বৈশিষ্ট্য আর কি। তো এই সমস্ত লক্ষণে কিন্তু ঔষধটি বিশেষ ফল দেয়। তাহলে আমরা এটাও জেনে নিলাম যে চোখের কোন ধরনের লক্ষণগুলো থাকে।
প্রধানতম লক্ষণ নাম্বার থ্রি, কান। কান ভোবো বা শোষ শব্দ, ফু দেওয়ার মতো শব্দ, কানের ভিতরে বেদনা, কান যেন বন্ধ থাকার অনুভূতি ইত্যাদি লক্ষণ কিন্তু থাকে। তাহলে কানের রুগীদের ক্ষেত্রেও আমরা ব্যবহার করতে পারি। তো সেক্ষেত্রে কানে ভোবো শব্দ, শোষ শব্দ বা ফু দেওয়ার মতো শব্দ, কানের ভিতরে বেদনা, রোগীরা মনে করে কান যেন বন্ধ হয়ে আছে, এই সমস্ত উপসর্গ বা লক্ষণ যদি থাকে তাহলে সেই কানের রোগেও আমরা কিন্তু এই হাইড্রোকোটাইল ঔষধটি ব্যবহার করতে পারি। নাম্বার ফোরে রয়েছে জিভ। জিভের উপরে সাদা দাগ, মুখের স্বাদ বিকৃতি বা তিক্ত, কোনো কিছু গিলতে গেলে কষ্টবোধ হয়। এই জিভের এই লক্ষণটা দেখে নিতে পারেন, জিভে জিভ সাদা থাকবে। এবং এই হাইড্রোকোটাইলের রোগীদের মুখের স্বাদ হয় বিকৃত থাকে, নাহলে তিক্ত থাকে। তারা হয় মুখে তিক্ত স্বাদ পায়, নাহলে কোনো কিছু স্বাদ পায় না। এই লক্ষণটি কিন্তু পাবেন। প্রধানতম লক্ষণ নাম্বার ফাইভ, স্ত্রী রোগ, জরায়ুত ক্যান্সার। রোগী কিন্তু রোগিণী কিন্তু সোজা হয়ে বসতে পারে না, যৌনি মুখে চুলকানি, প্রচুর সাদা স্রাব, যৌনিতে সুরসুর করে, কাটা বেঁধার মতো বেদনা অনুভব করে ইত্যাদি লক্ষণে কিন্তু অব্যর্থ ফল দেয়। যদি এই লক্ষণগুলো থাকে তাহলে কিন্তু এই স্ত্রী রোগের এই ঔষধটি বিশেষ উপকারে আসে। প্রধানতম লক্ষণ নাম্বার সিক্স, পাকস্থলী। সাদা ও রক্ত আমাশয় ঔষধটি অব্যর্থ ফল দেয়। পেটে বায়ু সঞ্চয় হয়, রোগীরা মনে করে যে পেটের মধ্যে কিছু নড়াচড়া করছে, এই পেটের মধ্যে কিছু নড়াচড়া করার অনুভূতি, পেটের মধ্যে জীবন্ত কিছু আছে, এই লক্ষণটি যদি পান আপনি কোনো পেট রোগের রোগীকে, তাহলে কিন্তু ওষুধটি ব্যবহার করতে পারেন। এবং সেটা যদি রক্ত আমাশা বা সাদা আমাশয়ের সঙ্গে যদি থাকে তাহলে কিন্তু উপকার পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রধানতম লক্ষণ নাম্বার সেভেন, উদ্ভিদ। এই দেখুন চর্মরোগের ক্ষেত্রে চর্মরোগে তো বিশেষ অব্যর্থ ফল দেয়, তবে লক্ষণটা কিছু না কিছু আছে। তো সেক্ষেত্রে আমরা জেনে নিই যে উদ্ভিদের ক্ষেত্রে কীরকম লক্ষণগুলো থাকে। চর্ম অত্যন্ত পুরু হয়ে ওঠে এবং শুষ্ক ও খসখস হয়। হাতে ও পায়ের সোরাইসিস, পোড়া নারাঙ্গা, বয়সব্রণ, ক্রনিক একজিমা, দাঁত, গোদ ইত্যাদি চর্মরোগে ঔষধটি অব্যর্থ ফল দেয়। ডক্টর ডাইমক বলেছিলেন যে যে সকল চর্মরোগে ঔষধটি সাফল্যের সাথে ব্যবহৃত হয় সেখানে ত্বকের উপরের অংশ অত্যন্ত পুরুভাব দেখা যায়, খোলস উঠে সেখানে সাদা সাদা দাগ জন্মে, কিনারার অংশ কিন্তু শক্ত হয়ে যায়। মেন কথা হচ্ছে যে যে চর্মরোগী আক্রান্ত হোক না কেন সেই জায়গাটি কিন্তু পুরু এবং শক্ত হয়ে উঠবে এবং সেখানে খসখসে থাকবে, সেখানে কিন্তু ভিজা অবস্থায় থাকবে না। এবং কিন্তু সেই যে চর্মরোগ ড্রাই স্কিন ডিজিজ যেটাকে বলা হয় সেই ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি ব্যবহার করা যাবে। মধ্য কথা হচ্ছে এটা, সেটা সোরাইসিস হোক বা একজিমাই হোক, যাই হোক না কেন, তো এই হাতের এবং পায়ের তালুতে যে একজিমাগুলো হয়, এই চামড়া রিয়েলিতে খসখসি থাকে এবং এই চামড়াগুলো পুরু, সেই জন্য হাতের কোনো চর্মরোগে, হাতের এবং পায়ের চর্মরোগে কিন্তু ঔষধটি দারুণভাবে ফল দেয়। এটা হচ্ছে মধ্য কথা। তো আমরা জেনে নিলাম যে সমস্ত চর্মরোগের আক্রান্ত স্থানটা চামড়াগুলো পুরু হয়ে যায়, শুষ্ক খসখস হয়ে যায়, কোনো ভেজাভাব থাকে না, কোনো রস নিঃসরণ হয় না, সেই সমস্ত চর্মরোগে আমরা কিন্তু অবশ্যই অবশ্যই হাইড্রোকোটাইল ব্যবহার করতে পারি, তাতে কিন্তু রোগী আরোগ্য হবে। প্রধানতম লক্ষণ নাম্বার এইট রয়েছে মলদ্বার। গুহ্যদ্বারে জ্বালা পোড়ার ভাব থাকে ও ভারবোধ হয়, নিষ্ফল মলবেগ, মল শুষ্ক ও কালো বর্ণের হয়। যদি মলদ্বারের এই ধরনের কোনো প্রবলেম থাকে, আমি যেটা বললাম, তাহলেও কিন্তু আমরা এই হাইড্রোকোটাইল ঔষধটি ব্যবহার করতে পারি। প্রধানতম লক্ষণ নাম্বার এইট রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। মাদার টিংচার এবং থার্টি শক্তি অধিক কার্যকারী এবং ডোজ হবে, যদি মাদার টিংচার ব্যবহার করতে চান তাহলে পাঁচ থেকে দশ ফোঁটা দিনে তিনবার। ডক্টরবাবুরা দেখেছেন যে এই ঔষধটির মাদার টিংচার এবং থার্টি শক্তি, এটা হচ্ছে সেন্টিসিমেল পোটেন্সির ঔষধ, এই দুটোর শক্তির ঔষধ অধিক কাজ করে। যদি আপনি মাদার টিংচার ব্যবহার করতে চান তাহলে পাঁচ থেকে দশ ফোঁটা দিনে তিনবার, সেটা কিন্তু বয়স অনুসারে হবে। যদি বাচ্চা হয়ে থাকে তাহলে পাঁচ ফোঁটা করে, আর যদি অ্যাডাল্ট হয়ে থাকে তাহলে দশ ফোঁটা করে দিনে তিনবার ব্যবহার করতে পারেন। আর যদি আপনি থার্টি শক্তি ব্যবহার করতে চান তাহলে এটাকে আপনাকে সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করতে হবে। এবার সূক্ষ্ম মাত্রায় কিন্তু এক দুই ফোঁটা কিন্তু সূক্ষ্ম মাত্রার ডোজ নয়, হানিম্যানের নীতি অনুসারে। এবার সূক্ষ্ম মাত্রার ডোজ বলতে স্যার হানিম্যান কতটা পরিমাণ ঔষধকে বুঝিয়েছেন সেটা এক কথায় আপনাদের বোঝানো যাবে না। এবার এই সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান, অর্থাৎ সূক্ষ্ম মাত্রার ডোজ কাকে বলা হয়, সেটা কীভাবে ব্যবহার করে করতে হয় ইত্যাদি সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের আঠারো নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।